হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমি আমার গোপু সোনা কিন্তু অনেক ভালো আছি। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কিভাবে আমার গোপু সোনাকে এই ঠান্ডায় স্নান করিয়ে পুজো অর্পণ করলাম, তো চলো তোমাদেরকে সেটাই আজকে শেয়ার করছি। তো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, দাঁড়াও দাঁড়াও একটু অপেক্ষা করো, অবশ্যই দেখতে পারবে গোপালকে। তোমাদেরকে দেখানোর জন্যই তো ভিডিওটা স্টার্ট করেছি। তোমরা যদি এখনই ভিডিওটা স্কিপ করে দাও তাহলে কি করে পুরো ভিডিওটা দেখবে আর কি করেই বা গোপুসোনাকে দেখবে। দাঁড়াও, এই দেখো, প্রথমেই কিন্তু সকালবেলা উঠেই গোপালকে ঘুম থেকে তুলে দিচ্ছিলাম। আর শীতকাল মানে তো বুঝতেই পারছো কতটা ঠান্ডা পড়েছে, তো সেটা তো তোমরা নিজেরাই জানো। তো ওকে ঘুম থেকে তুলতে কিন্তু খুবই কষ্ট হচ্ছিলো। ঘুম থেকে তুলেই কিন্তু সোনাকে বসিয়ে দিয়েছি। তারপর একটু রোদে নিয়ে গেছিলাম জানালার কাছে, রোদে গিয়ে কিন্তু ওকে একটু বসিয়ে দিয়েছিলাম, কারণ ঘুম থেকে উঠেছে তো ঠান্ডা লাগছিল ভীষণ পরিমাণে। তো তার জন্য প্রথমে জামা কাপড়টা খুলে ওর হচ্ছে গিয়ে রোদে বসিয়ে দিয়েছিলাম, তারপর চলে যাব স্নানে। তো চলো, আমার কিন্তু স্নান কমপ্লিট। তো এই যে দেখো চলে এসেছি গোপালকে স্নান করানোর জন্য, জল কিন্তু রেডি হয়ে গেছে। তো তারপর কিন্তু গোপালকে নিয়ে যাব গিয়ে স্নান করাতে। এই যে দেখো আমার গোপালকে নিয়ে আমি যাচ্ছি স্নান করাতে, তো তোমরাও দেখতে থাকো। ওকে নিয়ে স্নান করাবো, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো কিভাবে স্নান করাচ্ছি। এই ঠান্ডার মধ্যে স্নান করাটা কিন্তু খুবই একটা কঠিন কাজ সকলের কাছে, তাই না? শীতকালে কিন্তু কারোরই কিন্তু স্নান করতে মানে ভালো লাগে না, সবারই কিন্তু কষ্ট হয়। কেউ গরম জলে করে, কেউ রোদে গরম জল দিয়ে রাখে, কেউ গ্যাসে গরম জল করে নেই আমরা। তো যাই হোক, কিছু করার নেই, স্নান তো করতেই হবে। তারপর এই যে দেখো ওকে কিন্তু ঝটপট স্নান করিয়ে দিচ্ছিলাম, আর বেশি জল ঢালছি না, কারণ কেননা ঠান্ডা পড়েছে যেহেতু, ওরও তো ঠান্ডা লাগবে, ও তো একটা বাচ্চা, তাই না? তো তোমাদের কার কার বাড়িতে এরকম গোপাল আছে তো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। তো চলো এই যে দেখো, আর আমি তো গোপালকে নিয়ে স্নান করাতে গিয়ে বেশি জল ঢালবো না ঢালবো না বলে বলে তো মানে ভালোই জল দিয়ে দিচ্ছিলাম। আর জলে গিয়ে ও কিন্তু বেশ ভালোই লাগছিলো। পরে দিয়ে প্রথমে একটুখানি মানে ঠান্ডা একটুখানি কীরকম করছিল, তারপর তো হচ্ছে গিয়ে বেশ ভালোই লাগছিলো, জলে বেশ খেলাই করছিল, তো আমারও বেশ ভালোই লাগছিলো। যাই হোক, অনেক স্নান হয়ে গেছে, এবার কিন্তু ওকে তুলে দেবো, নয় ঠান্ডা লেগে যাবে। তারপর কিন্তু এই যে দেখো তুলে কিন্তু ওকে নিয়ে কিন্তু ওর সিংহাসনে কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। তারপর হচ্ছে গিয়ে আস্তে আস্তে ওর গাটা আমি হচ্ছে গিয়ে মুছে দেব। তো তারপর ওকে নিয়ে হচ্ছে গিয়ে ওর গাটা মুছিয়ে দেবো বলে হচ্ছে গিয়ে হাতে নিলাম। নেওয়ার পরে এই যে পরপর কিন্তু ওকে ঝটপট করে গাটা মুছিয়ে দিচ্ছিলাম, অনেকক্ষণ থেকে জলে নেমেছে তো ঠান্ডা লেগে যেতে পারে, তো বাচ্চা মানুষ যাই হোক শীতের মধ্যে উচিত নয় বেশিক্ষণ জলে রাখা। তারপর কিন্তু ওকে জল থেকে তুলে নিয়েছিলাম, তুলে নিয়ে কিন্তু ওর গাটা ভালো করে ঝটপট করে মুছিয়ে দিচ্ছিলাম। তারপর হচ্ছে কি একে একে ওকে আমি পুজো অর্পণ করবো কীভাবে, তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তারপর এই যে সিংহাসনে বসানোর পর কিন্তু হচ্ছে গিয়ে ওর জামা সিলেক্ট করা হচ্ছিলো, মানে কোনটা পরাবো সেটাই ভাবছিলাম। তো তারপরে এই যে গিয়ে ওর জামা কিন্তু বেছে কিন্তু ওকে একটা জামা পরানো হয়েছে। এই যে দেখো এই কালারের জামাটা ওকে পরানো হচ্ছে। তো এখন পুজো দিচ্ছি, পরে হচ্ছে গিয়ে পুজো দেওয়ার পর পর ওকে সোয়েটার পরানো হবে। তো সকালবেলাটা জামা পরেই ওকে পুজো করানো হয়। আর এই জামাটার কালারটা দেখো কত মিষ্টি লাগছে না, এই কালারটা কিন্তু আমার খুব একটা প্রিয় কালার, কারণ একটা মিষ্টি কালার, দুধে আলতা।
তারপর ওই যে একে একে ওপর সাজার জিনিসগুলো ওর পরিয়ে দিলাম। সাজার জিনিসগুলো পরানোর পর ওর মুখটা দেখো কতটা মিষ্টি লাগছে, খুব কিউট লাগছে। তো তোমাদের কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো সবথেকে ভালো যেটা লাগবে তোমাদের সেটা হচ্ছে কি, এই দেখো ওকে সাজানোর পরে কিন্তু ওর মুখটা কিন্তু আয়না দিয়ে কিন্তু ফাইনালি আমি দেখিয়ে দিয়েছি। কেননা আমরাও কোথাও গেলে সাজুগুজু করে কিন্তু আমাদের মুখ আমরা দেখি, তাই না? তো ওকেও তাই দেখানো হয়েছে। তারপরে এই যে ওকে মিষ্টি আর হচ্ছে জল দেওয়া হয়েছে, তারপর ফুল দিয়ে একটু সাজানো হয়েছে। সাজানোর পরে ওকে কেমন লাগছে দেখো।
ঠিক আছে, আমি কি বলবো বলো, এখন তো হয়ে গেছে, এখন তো কিছু করার নেই।
তারপর একে একে আমি একটু পুজো করে নেব, তো তোমরাই সেটা দেখো কেমন লাগছে।
এখন বুঝিয়ে থাকতে হবে।
তো তোমাদের সাথে একটু শেয়ার করছি, কারণ অনেকদিন হয়ে গেছে গোপালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করাই হয় না, তো সেই কারণেই ভাবলাম তো চলো আজকে একটু ভিডিও শেয়ার করা যাক।
যতটা পারবা তুমি বুঝিয়ে বুঝিয়ে দাও, ঠিক আছে?
তো এই যে দেখো পরপর কিন্তু আমি একটুখানি ছোট্ট করে প্রদীপ দিয়ে একটুখানি দেখিয়ে দিচ্ছিলাম, মানে পুজো যেভাবে অর্পণ করে মানুষ, তো সেটাভাবেই ওকে একটুখানি সুন্দর করে দেখিয়ে দিচ্ছিলাম। তারপর হচ্ছে গিয়ে ওকে পুজো দেওয়ার পরে হচ্ছে গিয়ে ওর প্রসাদটা ওকে খাওয়াবো। তারপর হচ্ছে গিয়ে প্রদীপ দিয়ে ভালো করে আগে দেখিয়ে নিচ্ছিলাম। তো তারপর হচ্ছে গিয়ে প্রসাদটা খাওয়াবো, তারপর বেশি ভিডিওটা বড় করবো না, এই পর্যন্তই। এই যে দেখো খাওয়ানো হয়ে গেছে। তো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই।
তোমাকে বলেছিলাম তুমি বাইরে খাবে না, যেটা পারবা নিজে করে খাবে, যতটা পারমিশন দেওয়া তাই।
তো এখনই ভিডিওটা স্কিপ করবে না কেউ, পুরোটা দেখো, এখনই ভিডিওটা শেষ করে দেবো। তো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আবারও বলছি, আমার চ্যানেলের নাম হচ্ছে আমার ছোট্ট গোপাল। তো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি আবার আগামীকাল নতুন ভিডিও নিয়ে।